হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে আমার এই ভিডিওটা। সত্যি প্রিয়াকে না যত দেখছি ততই অবাক হচ্ছি যে এ সত্যি কতটা নিচে নামতে পারে শুধুমাত্র ভিউজের জন্য আর কন্টেন্টের জন্য। জানি অনেকেই আমাকে তোমরা আজকে নেগেটিভ কমেন্ট করবে, কিন্তু যারা নেগেটিভ কমেন্ট করতে অলরেডি শুরু করে দিয়েছো শুধুমাত্র ভিডিও টাইটেল, থাম্বনেল বা প্রথমকার কথাগুলো শুনে, তাদেরকে রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা দেখে তারপর কিন্তু তোমরা মন্তব্য করো। তোমাদের যদি মনে হয় যে না আমার হাতে সময় নেই পুরো ভিডিওটা দেখার, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসও করো না। কারণ বিষয়টা হচ্ছে কিন্তু একটা মানে এমন একটা বিষয়কে নিয়ে আলোচনাটা করব, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু শোনার প্রয়োজন পড়ে, তোমাদেরই বলো আর আমাদেরই বলো। আজকে সবসময়ের জন্য কিন্তু আমি Priyar ভুলটাকে ভুল বলেছি, ঠিকটাকে ঠিক বলেছি। যখন যখন প্রিয়া তার স্বামীকে নিয়ে কন্টেন্ট করেছে তখনও যেমন Priyar বিরুদ্ধে গিয়ে মুখ খুলেছি, তেমনি তেমন প্রিয়া যখন আমার কাছে মনে হয়েছে যে না এই সময় প্রিয়া কোনো রকম কোনো দোষ করেনি, তখন কিন্তু আবার Priyar হয়ে সাপোর্টেও আমি ভিডিও করেছি। কিন্তু এই সময় আগের দিন Priyar যে ভিডিওটা কাজলিদির আইডি থেকে পেয়েছি যে রিও আর আমাদের মধ্যে নেই, সেটাতে এতটাই কষ্ট পেয়েছি, তবুও কোথাও না কোথাও বুঝতে পেরেছি যে তারা হয়তো যথেষ্ট যত্ন করেছিল, গুরুত্ব দিয়েছিল, কিন্তু যে থাকার নয় তাকে কি করে রাখা সম্ভব। কিন্তু কালকে যখন Priyar ভিডিওটা এলো তখন জাস্ট আমি অবাক হয়ে গেলাম যে এটা কাকে দেখছি, প্রিয়া যে কিনা এই পোষ্যটাকে তৃতীয় সন্তান বলে মনে করে। এটা তো আমার মনে হলো জাস্ট অনলি ফর ওর একটা ডায়লগ এবং মুখের কথা, অন্তর থেকে নয়। কারণ ওই লাস্টের ভিডিও ক্লিপটুকু দেখলেই অনেক কিছু কিন্তু বলে দেয়, অনেক কিছু না বলা কথা। রিও তো একটা অবলা প্রাণী, তো সে তো মুখ থেকে কিছু কথা বলতে পারে না, কিন্তু তার চোখ মুখ, তার অঙ্গিভঙ্গি তাকে মানে অনেক কিছু কিন্তু বুঝিয়ে দিচ্ছিল। সাথে সাথে এটাও দেখতে পাচ্ছিলাম যে অভিজিৎ দা কিভাবে ভেঙে পড়েছিল, সে সত্যি অন্তর থেকে কিন্তু রিওকে ভালোবাসতো। কিন্তু আজকে প্রশ্ন করতে বাধ্য হচ্ছি বা আঙুল তুলতে বাধ্য হচ্ছি, সত্যি কি Priyar চোখের জলটা অভিজিৎদার মতো ছিল? সত্যি কি Priyar চোখের জলটা অন্তর থেকে এসেছিল, নাকি শুধুমাত্র কেউ একজন কাঁদছে সেটা দেখে যে আমাদের চোখের জল আসে সেরকমটা, নাকি শুধুমাত্র কন্টেন্টের জন্য লোকের সামনে দেখাতে হবে হ্যাঁ আমিও সমব্যথী, সেই জন্য চোখের জলটা ফেলা হচ্ছিল? নচেত একজন বাড়ির সদস্য চলে গিয়েছে, সেই ভিডিও ক্লিপটা কি করে তুমি আমাদের সামনে দিতে পারলে? অলরেডি তো আমরা দেখে নিয়েছি, সে যেই ভিডিওটা তুলে থাকুক না কেন, কাজলিদি বলো ও তোমার কি বলে আদার্স কোনো মানুষ বলো, যেই তুলে থাকুক না কেন, এডিট তো তুমিই করেছো না।
অবাক লাগলো এডিট করার সময় তোমার একবারও হাত কামলো না। এডিট যখন তুমি করছিলে ওই জায়গাটা তুমি বারবার এডিট করছিলে, প্লাস তুমি মিউজিক দিচ্ছিলে একটা স্যাড সঙের, মানে যত বেশি তুমি ওইখানটা স্যাড সং দিতে পারবে, যত বেশি তুমি ওই জায়গাটাকে সুন্দরভাবে স্লো মোশনে দেখাতে পারবে, তত বেশি তুমি তোমার আইডিতে ওই ভিডিওটার দ্বারা ভিউজ কামাতে পারবে। কিন্তু কি জানো তো প্রিয়া, সমস্ত কিছু কিন্তু ভিউজ কামাবার জন্য নয়, সমস্ত কিছু কিন্তু আবার কন্টেন্টের জন্য নয়। আজকে অনেক কিছু কথা এই ভিডিওতে বলবো। অনেকেই কিন্তু দেখলাম অলরেডি Priyar ওই ভিডিওতে কমেন্টস করেছে যে আজকে প্রিয়াকে কেন এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে, ও একজন ডেলি ব্লগার, ওর এইগুলো ডেলি কন্টেন্ট, তাই ওর সাথে যেটা ঘটেছে ও সেটা শেয়ার করেছে। যদি তেমনটাই হয়ে থাকে, আমরা কিন্তু এর আগেও দেখেছি কিছু মাস আগে আমাদের Priyar শ্বশুরমশাই কিন্তু গত হয়েছিলেন, তাই তো? তখনও কিন্তু প্রিয়া নিজে ভিডিও দেয়নি বা ওই মুহূর্তের ভিডিও কিন্তু প্রিয়া শেয়ার করেনি। ছন্দা কিন্তু এই কথাটা আমাদের সামনে জানিয়েছিল। পরবর্তীতে প্রিয়া হয়তো কমিউনিটি পোস্ট হয়তো কল্পনা দিয়েছিল। প্রিয়া অনেক দিন পর একটা ভিডিও দিয়েছিল, সবার কাছে কিন্তু খুব ভালো লেগেছিল। কিন্তু আজকে এটাও তো তার পরিবারের একটা সদস্য, তৃতীয় সন্তান, তাহলে তার পুরোপুরি যে একদম যেই সময়টা খুবই কষ্টদায়ক সময়, সেখানটা প্রিয়া কি করে এডিট করতে পারলো? এবং সেখানটা আমার যেন মনে হলো স্লো মোশনে দেওয়া হয়েছে, ওই লাস্টের বিষয়টা স্লো মোশনে দিয়েছে, কি করে পারলো যে কতটা স্লো মোশনে দিলে জিনিসটা সবার সামনে খুব কষ্টদায়ক, বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক হবে এবং সেখান থেকে মানুষ বলবে যে হ্যাঁ প্রিয়া আর অভি অনেকটা করেছে রিওকে বাঁচাবার জন্য, কিন্তু রিও আর আমাদের মধ্যে থাকার নয়, তাই থাকেনি। দেখো, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই যে প্রিয়া ইচ্ছাকৃত তাকে কিছু একটা করেছে, এটা তো কখনোই বলতে পারি না। তারা তাদের মতো করে চেষ্টা করেছে, কিন্তু তারপরেও একজন মা, এটা তো মা, রিওর মা ছিল প্রিয়া, একজন মা পারে তার এই যে পোষ্য সন্তানটি মারা যাওয়ার পর তার সেই ভিডিও ক্লিপটা এডিট করে মিউজিক দিয়ে স্যাড সঙ্গের সাথে এইভাবে শেয়ার করতে? দেখো, কিছু কথা বললেই অনেক মানুষের গায়ে লাগবে, অনেকেই আমাকে প্রশ্ন করতে চলে আসবে যে হ্যাঁ মন্দিরার বাবাও তো ভিডিও দিয়েছিল যখন, এই মন্দিরার বাবা বলছি, মন্দিরাও তো ভিডিও দিয়েছিল যখন মন্দিরার বাবা গত হয়েছিল। প্লিজ একটু ভালো করে এই প্রশ্নটা আমাকে করার আগে, কারণ এইরকম প্রশ্ন আগেও অনেক এইরকম প্রশ্নের সম্মুখীন হয়েছি, তাই আগে ভাগেই উত্তরগুলো দিয়ে দিচ্ছি। প্রিয়া মন্দিরা কিন্তু মনিটাইজেশন অন করে রাখেনি। দ্বিতীয় কথা, দাদুর কিন্তু আলাদা একটা আইডি ছিল এবং সেই আইডিরও কিন্তু একটা ফ্যান ফলোয়ার ছিল, তারাও কিন্তু দাদুর শেষ কৃত্য দেখতে চেয়েছিল, মানে শেষ কাজ দেখতে চেয়েছিল। তাই মন্দিরা কিন্তু মনিটাইজেশন অফ করে সেই বিষয়গুলো শেয়ার করতে বাধ্য হয়েছিল। কিন্তু এখানে প্রিয়া কি করেছে? প্রিয়া তো মনিটাইজেশন অন করে রেখে করছে। তোমরা এখনো অনেকেই প্রশ্ন করতে পারো, তুমি যে বলছো তুমি তো মনিটাইজেশন অন করেই ভিডিও করছো। দেখো, প্রথম কথা হচ্ছে যে একজন মা যদি তার তৃতীয় সন্তান গত হওয়ার পর সেটাকে মিউজিক লাগিয়ে ভিডিও করে টাকা ইনকাম করতে পারে, আমি তো কন্টেন্ট ক্রিয়েটার, আমি তো কন্টেন্ট ক্রিয়েটার এবং সেটা controversy কন্টেন্ট ক্রিয়েটার, তো সেই জায়গায় আমি করলে নিশ্চয়ই কারোর প্রবলেম হওয়ার কথা নয়। কিন্তু আজকে Priyar যে বিষয়টা আরও আমার অবাক লাগলো যে ওর যে কাজলেদি, ওর ছেলের যত সম্ভব জন্মদিন ছিল 8 বছরে, সেখানে প্রিয়া উপস্থিত। হ্যাঁ, 1 মিনিটের জন্য তাকে চা করতে দেখা গেলেও কি করে প্রিয়া উপস্থিত হতে পারলো? যত দেখছি না প্রিয়াকে তত আমি অবাক হচ্ছি। দেখো, Priyar প্রচুর ভুল আছে, প্রচুর ভুল আছে এই বিষয়ে, Priyar প্রচুর ভুল। প্রিয়া যখন পোষ্যটাকে নিয়ে এসেছিল তখন কিন্তু অনেক অনেক ভিডিও নেমেছিল, বারণ করেছিলাম। যারা ডগি লাভার, যারা কিনা ডগি সম্পর্কে অনেক কিছু জানে, তারা কিন্তু অনেকবার বারণ করেছিল প্রিয়া ফেরত দিয়ে এসো, প্রিয়া ফেরত দিয়ে এসো, বা এমন কোনো মানুষের কাছে দাও যারা সত্যি এই পোষ্যটার গুরুত্ব দিতে পারবে। যদিও বা অনেকে Priyar কমেন্ট সেকশানে কমেন্টস করেছে যে এই ভ্যাকসিনটা অনেক আগে দেওয়া উচিত ছিল, অনেক আগে দেওয়া উচিত ছিল, তবে প্রিয়া সেটা করেনি, প্রিয়া বুঝতে পারেনি, প্রিয়ারা পরে দিয়েছে। কিন্তু সেই জায়গায় বোঝা উচিত ছিল যে যেই জিনিসটা সম্পর্কে আমার নলেজ নেই, শুধুমাত্র কন্টেন্টের জন্য কিন্তু সেটাকে আমার আনা উচিত না। কালকে ক্রিয়েশন অফ মোয়ের একটা কমিউনিটি পোস্ট দেখলাম, কারণ কি যেহেতু এই ভাইরাসটা এখন প্রত্যেকটা পোষ্যর মধ্যে হচ্ছে, তো সেক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু চিন্তিত। আজকে মোয়ের কাছেও কিন্তু অনেক বছর হলো এই মিকি আছে, জনি আছে সোমনাথ দাদের কাছে, কিন্তু দেখো প্রিয়া যেই বিষয়গুলোতে জানে না সেইটাকে নিয়েও কিন্তু কন্টেন্ট করতে ছাড়লো না। অনেকেই বলবে যে কন্টেন্ট তো অনেকেই করে, তাহলে Priyar ক্ষেত্রে কেন দোষ হচ্ছে? কারণ প্রিয়া সত্যিই ওকে হয়তো গুরুত্ব দিতে পারেনি, যদি গুরুত্ব দিতে পারতো তাহলে হয়তো ও এইভাবে এত মানুষের বারণ অবজ্ঞা করে কিন্তু ও পোষ্যটাকে এতটা ছেলে খেলা ভাবে দেখতো না। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, কারণ প্রিয়া যখন পোষ্যটাকে এনেছিল তখন কিন্তু খুশ আরও ছোট ছিল। যে কিনা নিজের সন্তানদেরকে ঠিকঠাক টাইম দিতে পারে না, যে কিনা নিজের সন্তানদেরকে দেখভাল করার জন্য হেল্পিং হ্যান্ডের প্রয়োজন পড়ে, সে কি করে কোন ভরসায় কোন সাহসে শুধুমাত্র হাজব্যান্ডের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে এইভাবে একটা অবলা প্রাণীকে নিয়ে এসে এইভাবে মানে মৃত্যুর মুখে যাকে বলে ঠেলে দিতে পারলো না। সে ইচ্ছাকৃত দেয়নি, বারবার বলছি, বাট হয়তো আরও গুরুত্ব দেওয়া Priyar উচিত ছিল। একজন তো কমেন্টস করেছে দেখলাম প্রিয়াকে যে Priyar বিরুদ্ধে স্টেপ নেবে। চলো তোমাদেরকে সেই কমেন্টসটা একটু পড়ে শোনায়, যেই কমেন্টসটা আমার মনে হয় তোমরা অনেকেই হয়তো দেখেছো বা অনেকে হয়তো দেখোনি, তাই সেই কমেন্টসটা তোমাদেরকে একটু আমি পড়ে শোনাচ্ছি। একজন লিখেছে, এই যে ap vlog শোন, এইবার খুব খারাপ লাগবে শুনতে, বাট শোন, আজ তোদের মানুষের দুটো বাচ্চা আছে, একটু আছে, একটু চলে গেলে, কেউ চলে গেলে video করতে পারতিস? কি বলেছিলাম তোদের? ওয়ার্ন করেছিলাম। ফার্স্ট অফ অল এরা বড় ব্রিডের, বেশি কেয়ার লাগে। সেকেন্ডলি এদের দুটো অলরেডি বাচ্চা আছে, একটা অসুস্থ আর একটা ছোট নিউবর্ন। সো কমেন্টের জন্য কি কমেন্টের জন্য নিয়ে এসে একটা ছাড় পেয়ে অবলা জীবকে মেরে ফেললি। কন্টেন্টের জন্য একটা অবলা পোষ্যকে নিয়ে এসে মেরে ফেললি। এইবার কেউ যদি এখানে এই অভিজিতের কান্নাতে গলে গিয়ে কমেন্ট করে আমি স্টেপ নেব, কজ আমি pet parents not pet lovers. আমি একটা বাচ্চার জন্য নিয়ে আসছি, খুব ওয়েতে রাখতে হয়, নাহলে কি লিখেছে এটা, না হলে পারবো হয়ে যাওয়ার চান্স থাকে। থাক যাক, আর কিছু বললাম না, বাট এই চ্যানেল ওনারের এগেনস্টে আমি স্টেপ নেব, এরকমই একটা কমেন্ট। যদি অন্য একটা ফোন থেকে আমি স্ক্রিনশটটা নিয়েছি সেই জন্য খুব একটা বুঝতে পারছিলাম না লেখাগুলো। লিখেছে যে এই চ্যানেল ওনারের এগেনস্টে আমি স্টেপ নেব। তো দেখো, হ্যাঁ অনেকেই আছে যে যারা মানে যাদের বাড়িতে সারাটা দিনের শুধুমাত্র ডেলি রুটিনই হচ্ছে পোষ্যদের টাইম মতো খাওয়া, তাদের সময় মতো ভ্যাকসিন দেওয়া, সময় মতো পরিষ্কার পরিচ্ছন্ন করা। তবে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব যে দেখো প্রিয়া ভুল করেছে, যেই এরকমটা কমেন্টস করো অবশ্যই তোমার কষ্ট বুঝতে পারছি, বাট তুমি প্রিয়াকে কমেন্টস করো, প্রিয়াকে যা নয় তাই বলো, কিন্তু ছোট বাচ্চা দুটো তারা তো কিছু জানে না, না আজকে খুশ আয়ুষ এরা তো কিচ্ছু জানে না, এরা তো নিজেরাই ছোট। তাহলে এদের প্লিজ এদের মৃত্যুর কথা এইভাবে বলো না, কারণ পোষ্যটাও যেমন তোমার কাছে সন্তান, আমাদের কাছেও সন্তান, তেমনি আমাদের সন্তানটাও তো সন্তান, তাই না? তাই একজনের কষ্টের তুলনা করতে গিয়ে আর একটা সন্তানকে মৃত্যুর দোরগোড়ায় হয়তো আমরা কোনো মায়েরাই পাঠাতে পারি না, না তো পোষ্যের মায়েরা আর না তো সন্তানের মায়েরা। কারণ আমরা প্রত্যেকেই কিন্তু একটু হলেও কিন্তু হ্যাঁ সবার হয়তো তোমার মতো বা আপনার মতো এতটা পশু লাভার্স না, যেহেতু বাড়িতে সেইভাবে পশু থাকে না, ওই বাড়িতে টাইম মতো পশু তোমার ডগি আসে, রাস্তায় যেগুলো থাকে ভাত দিই খেতে দিই, তিন বেলা খেয়ে চলে যায়, আর বাড়িতে পাখি আছে। কিন্তু সেই জায়গায় মানে প্রিয়া ভুল করেছে, অভি ভুল করেছে, সমস্ত রকম কথা প্রিয়া বা অভিকে বললে সত্যিই সেটা ওদের মাথা নত করে শোনাটা উচিত। বাট এই জায়গায় আমার মনে হলো দুটো ছোট্ট ছোট্ট ফুলের মতো নিষ্পাপ শিশুকে কোনো রকম কথা মানে এই ধরনের মরে যাওয়ার কথা বলা আমার যেন মনে হচ্ছে এটা উচিত না। কারণ তারা তো কোনো দোষ করেনি, তারা তো কখনো মানে খুশ তো কখনোই নয়, খুশ তো নিজে এখনো ঠিকঠাকভাবে হামা দিতেও শেখেনি, তাহলে তার এতে কি ভুল আছে? এবং তার সাথে আয়ু, সেও তো একটা অসুস্থ ছেলে, তারই বা কি ভুল আছে? এখানে যদি ভুল থেকে থাকে সম্পূর্ণটা Priyar। যদি আপনার স্টেপ নেওয়ার হয়, যদি আপনার কিছু বলার হয়, যদি আপনার কোনো কিছু করণীয় থাকে, অবশ্যই সেটা কিন্তু Priyar বিরুদ্ধে, কিন্তু আমার মনে হয় না দুটো ছোট্ট বাচ্চার বিরুদ্ধে। কারণ কোথাও না কোথাও তারাও হয়তো খুবই কষ্টে আছে, তারাও হয়তো খুব দুঃখে আছে। তবে প্রিয়াকে বলবো, এই শিক্ষাটা তোমার হওয়াটা উচিত ছিল, কারণ তুমি নিজেকে সব জানতা বলে মনে করো। তোমাকে যখন ওই আয়ুষের স্কুল সম্পর্কেও অনেক অনেক মানুষ অনেক কিছু বলেছিল, আমিও বলেছিলাম, তখন তুমি কোনো কথাকে গুরুত্ব দিতে চাওনি। পরবর্তীতে তুমি কিন্তু তোমার ভুল বুঝতে পারো এবং তুমি বলো যে হ্যাঁ তোমরাই ঠিক ছিলে, আমি হয়তো বুঝতে ভুল করেছিলাম। কিন্তু বারংবার তোমার ভুল, তোমার ভুল, তোমার ভুল বলে একটার পর একটা বিষয়কে এইভাবে কিন্তু মেনে নেওয়া যায় না। আর এবারে তো একদম সমস্ত সীমা তুমি পার করে গিয়েছো। তোমার তৃতীয় সন্তানের মৃত্যুর ভিডিও ক্লিপ তুমি এইভাবে এডিটিং করে, ভয়েস দিয়ে, মিউজিক দিয়ে, স্যাড সঙ্গে কি করে ছাড়তে পারলে? তোমার প্রতি যেই ভালোবাসাটা একটু হলেও অনেক মানুষ ফিরে পেয়েছিল, আমার তো মনে হয় এবার অনেক মানুষ তোমার পাশ থেকে সরে যাবে। তোমার কন্টেন্ট, তোমার কাজ, তোমার ব্র্যান্ড প্রমোশন অবশ্যই তোমার কাছে, কিন্তু এটাও মনে রাখতে হবে তুমি তোমার কন্টেন্টের দোহাই দিয়ে, তুমি তোমার ব্র্যান্ড প্রমোশনের দোহাই দিয়ে, তুমি তোমার ব্যস্ত লাইফস্টাইলের দোহাই দিয়ে তুমি কিন্তু কখনোই এরকম একটা অবলা প্রাণীকে নিয়ে এসে এইভাবে কিন্তু হেলায় ফেলায় ছেড়ে দিতে পারো না। তুমি জানতে যে তোমার হাজব্যান্ড পোষ্য ভালোবাসে, তাহলে তোমার নিশ্চয়ই একটা এমনি পোষ্য যেগুলো মানে আমাদের আশেপাশে থাকে যেই সমস্ত কুকুর ডগি, তাদের ছোট্ট একটা বাচ্চাকে এনে তোমার মানুষ করা উচিত ছিল, কারণ তারা এই ওয়েদারগুলো বা নর্মালভাবে তাদের তিনবেলা খেতে দিলেও কিন্তু তারা সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। বাট তোমরা এমন একটা পোষ্যকে নিয়ে এলে যাদের আলাদাই একটা টেক কেয়ার করার প্রয়োজন ছিল। এগুলো তো আর তোমরা বাচ্চা নয় যে তোমরা বোঝো না, বুঝে শুনে তোমরা নিয়ে এসছো। যখন তোমরা নিয়ে এসেছো নিশ্চয়ই সেই জায়গাকার মানুষেরা তোমাদেরকে অনেক রকম নিয়মাবলী, কখন কিভাবে কি করাতে হবে সমস্ত কিছু বলেছে। তারপরেও এতটা অবহেলা, এতটা মানে তোমরা তোমাদের দিক থেকে হয়তো করেছো 100%, বাট এটা তোমরা মানে তোমরা মনে করছো আমরা 100% করেছি, বাট যতটুকুনি রিওর প্রয়োজন ছিল ততটুকুনি কিন্তু হয়তো তোমরা করতে পারোনি। এবং মানে আমি দেখো সত্যি কথা বলতে বাড়িতে তো সেইভাবে কখনো ডগি কোনো রকম কোনো পোষ্য নেই পাখি ছাড়া, তবে কষ্টটা বুঝতে পারি মানে কতটা কষ্ট হয়। কিন্তু সেই জায়গায় এক একজন দেখছি Priyar কমেন্ট সেকশানে লিখেছে যে তাদের বাড়িতেও এরকম পোষ্য ছিল। আমারই একজন বান্ধবী, তারও এরকম ভুতু নামক একটা ডগি ছিল এবং খুব চেহারা খুব সুন্দর, অনেক বয়স হয়ে গিয়েছিল, অনেক বয়স প্রায় অনেক, তো অনেক চেষ্টা করেও না তাকে রাখতে পারিনি আমাদের মধ্যে। কিন্তু তারপর তারা দেখেছিলাম খাওয়া দাওয়া নাওয়া সমস্ত কিছু ভুলে গেছে। ফোনে আমি অনেক বোঝাতাম, বাট মানে বুঝতো না, সবসময় কান্না করতো। তার আবার একটা ছোট্ট বাচ্চা আছে, মেয়ে, এবং বাইরে কোথাও বেরোলে অটো করে যাচ্ছি, কারোর পোষ্য দেখলেও তার মাথায় গিয়ে হাত বুলাচ্ছে, এইরকম প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিল। এবং বাচ্চা মেয়েটা না, মানে তার যে আমার যে বান্ধবীর বাচ্চা মেয়েটা সেই পোষ্যটাকে, ডগিটাকে কাকা বলতো।
এইবার মানে কাকা বলতো, তো সেও না প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে গেছিলো। ওইটুখানি বাচ্চা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। তারপর তারা আবারও যথারীতি আবারও একটা পোষ্য আনতে বাধ্য হয়, কারণ তারা কোথাও না কোথাও মানে সেই পোষ্যটাকে ছাড়া তারা তাদের ফ্যামিলিটাকে পরিপূর্ণতা করতে পারছিল না, এমনই একটা অবস্থায় চলে গিয়েছিল। আমি বলতেও হয়তো তোমাদের সামনে পারছি না। তো সেই রকমই অনেকেই কমেন্টস করেছে দেখছি যে আমরা এরকম 6 মাস মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিই, ঠিকঠাকভাবে ঘুমাতে পারি না, এই পারি না ওই পারি না, সত্যি কতটা কষ্ট তাদের হয়। তো সেই জায়গায় আমি অবাক হয়ে গেলাম যে প্রিয়া ওই দিন কি দেখলাম ওই কাজলিদির ছেলের জন্মদিনে চলে গিয়েছে, কি করে পারলে প্রিয়া? দেখো এগুলো ভিডিওর মধ্যে দেখেছি তাই আজকে বলতে বাধ্য হচ্ছি। তুমি কথা শোনার মতো কাজ করেছো, তোমায় কথা শুনতে হবে। তুমি হয়তো অনেক কিছু বলতে পারো, তুমি হয়তো অনেক কিছু করতেও পারো আমাদের ভিডিওর বিরুদ্ধে, কিন্তু একবার ভেবে দেখো তো যে যেই প্রিয়া নিজের মানে বাড়ির তৃতীয় বাচ্চা বলে ডগিটাকে মনে করে, সেই প্রিয়ার চোখে মুখে কিন্তু একটুও সেই কষ্টের বিন্দুমাত্র মানে কি বলবো চিন্তার ভাঁজ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ, অভিজিৎ দা প্রচণ্ড কান্নাকাটি করছিল, যেটা সত্যিই মনে হচ্ছে রিয়েল, কারণ কোথাও না কোথাও ভাবছিল যে কেন আমি নিয়ে এলাম, আমার শখ পূরণ করতে গিয়ে আমি একটা পোষ্যকে হয়তো এইভাবে হারিয়ে ফেললাম, এটা হয়তো আমার উচিত হয়নি। বাট তখন তো অনেকটা লেট হয়ে গিয়েছে। কিন্তু আমার মনে হয় না প্রিয়া এখনো পর্যন্ত বুঝতে পেরেছে। প্রিয়া হয়তো ওই এমনি ভেবেছে যে ঠিক আছে চলো একটা ভুল হয়ে গিয়েছে তো কি হয়েছে। কিন্তু যারা সত্যিই নিজের সন্তান মতো করে এই পোষ্যগুলোকে ছোট্ট থেকে মানুষ করে, তারা কিন্তু এত সহজে এই বিষয়টাকে দেখবে না প্রিয়া। তাই বলবো সেকেন্ডবার কোনোরকম কোনো কিছু করার আগে না একটু ভাবনা চিন্তা করে করো। তোমার কমেন্ট সেকশানে তোমাকে নিয়ে যে নেগেটিভ কমেন্টগুলো করেছে সেগুলো যথাযোগ্য নেগেটিভ কমেন্ট, যে তুমি হয়তো শুধুমাত্র কন্টেন্টের জন্যই রিওকে নিয়ে এসেছিলে। কেন এই ভিডিওটা না দিলে কি খুব বড় তোমার ক্ষতি হয়ে যেত প্রিয়া? এই ভিডিওটা যদি মনিটাইজেশন অফ করে দিতে তাহলে কি তোমার অনেক টাকা ইনকাম কম হয়ে যেত না? রিও যতক্ষণ ছিল আমাদের মধ্যে সেই ভিডিও ক্লিপটা দিয়েছো মানছি, বাট যেই সময়টা তার কি বলবো সে চলে যাচ্ছিলো আমাদের ছেড়ে, বা তার পরবর্তী যে ভিডিও ক্লিপগুলো সেগুলো তো আমরা অলরেডি দেখে নিয়েছি। তোমার দেওয়ার কি খুব প্রয়োজন ছিল? হ্যাঁ প্রয়োজন ছিল, প্রিয়াকে টাকা ইনকাম করতে হবে না, তার জন্য একটা অবলা প্রাণীকেও কন্টেন্ট করতে হবে, তার মারা যাওয়াটাকেও কন্টেন্ট করতে হবে। সত্যিই প্রিয়া তোমাকে দেখে না জাস্ট অবাক হয়ে গেলাম, এবং কোথাও না কোথাও মনে হলো যে হ্যাঁ হয়তো তুমি অনেক কিছু কন্টেন্টের জন্যই করো। তবে একটা কথা মনে রেখো প্রিয়া, সমস্ত কিছু কিন্তু কন্টেন্টের জন্য হয় না। তুমি বলতে পারো যে তোমাকে কে খাওয়াবে, তোমাকে কে পড়াবে, তোমার এই কন্টেন্টই তোমাকে খাওয়ায়, তেমনি আবার এটাও তোমাকে বুঝতে হবে সব কিছু কিন্তু কন্টেন্টের জন্য হয় না। তুমি তোমার লাইফস্টাইলকে কন্টেন্ট করতে পারো, কিন্তু তুমি মানুষের ভালোবাসা নিয়ে কিন্তু কন্টেন্ট করতে পারো না। তুমি একটা অবলা পোষ্যকে নিয়ে কন্টেন্ট করতে পারো না, কারণ তুমি শুধুমাত্র তোমার কন্টেন্টের জন্য তোমার ফ্যামিলির কাজকর্ম দেখাতে পারো, বাট এমন কিছু দেখাতে পারো না যেটা অন্যান্য মানুষকে একদম ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তোমার রিওগত হওয়াকে কেন্দ্র করে কত কত এই ডগি লাভার্স হয়তো মানে খাওয়া দাওয়া ভুলে গিয়ে সারা দিন রাত একদম কান্নাকাটি করছে, তাদের কি হবে বলো তো?
তো যাই হোক, খুব খারাপ লাগলো। তবে রিকোয়েস্ট করব যে প্রিয়াকে বলো, অভিকে বলো, যার যেরকম যা করার আছে করো, বাট খুশকে আয়ুষকে কিছু বলো না, কারণ ওরা তো ছোট্ট বাচ্চা, ওরা তো কিছু জানে না, ওর মা বাবা ভুল করেছে, ওরা তো কিচ্ছু জানে না। তাই আমার মনে হয় না কোনো মাই, সে ডগি মাই বলো আর যেই মাই বলো, কোনো মাই কোনো সন্তানের ক্ষতি হোক কোনো মাই চাইবে না। তাই বলবো প্লিজ খুশ বা আয়ুষকে নিয়ে নেগেটিভ মন্তব্য, মানে ওই মানে কি বলবো মরে যাওয়ার এই ধরনের কমেন্টস করো না প্লিজ, খুব খারাপ লাগে শুনতে। তো আর কিছু বলার নেই, খুব খারাপ লাগছে। আবার মানে কালকের ভিডিওটা দেখে ভেবেছিলাম ভিডিওটা করব, সাহস পাচ্ছিলাম না, কারণ কোথাও না কোথাও মনে হচ্ছিল যে প্রিয়া এটা কি করে করলো, হয়তো ভিডিওটা ডিলিট করে দেবে বা প্রাইভেট করবে, বাট না, এখনও পর্যন্ত ভিডিওটা রয়েছে। ধরলাম। চলো বন্ধুরা, আর কিচ্ছু বলার নেই।